Hello guys, welcome back to my channel. তো অনেকদিন পরে কিন্তু ফের একটা চ্যানেলে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা তো থাম্বনেলের টাইটেল থেকে বুঝতেই পেরে গেছো যে কিসের রেসিপি আমি নিয়ে এসেছি। তো রান্নাটা করেছে সম্পূর্ণ আমার মা, আর আমি কিন্তু খাওয়ার পরে এখন সবে ইন্ট্রো দিচ্ছি, ঠিক আছে? মানে আমি খাওয়ার পরে অ্যাকচুয়ালি ইন্ট্রো ভিডিওটা শ্যুট করেছিলাম, তো খাওয়ার পরে কিন্তু আমি ইন্ট্রোটা দিচ্ছি। টেস্টটা গাইস সেই লেভেলের হয়েছিল, মানে জাস্ট অসাম, মানে হেভি হয়েছিল, কী বলবো। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, তোমরা কিন্তু মানে কি বলবো খুব ভালো মানে রেজাল্ট পাবে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখার পরে তোমরা যদি এরকমভাবেই সেম পদ্ধতিতে যদি বানাও, আমি বলছি খুব ভালো রেজাল্ট পাবে। খুব ভালো খেতে হয়েছিলো, খুব টেস্টি, যেমন মচমচে, মানে একদম হেভি হয়েছিল। আর আমি কিন্তু একদম অল্প তেলের মধ্যে, মানে অনেকে ভাবে যে অনেকটা তেল দেবো, মানে দোকানে যেটা হয় অনেকটা তেল দিয়ে ওরা ছাঁকা তেলে ভাজে, কিন্তু বাড়িতে তো অতটা তেল দেওয়া সম্ভব হয় না। তো ওই কারণে অল্প তেলেও কীভাবে করা যায় তো সেটাই হচ্ছে গিয়ে দেখিয়েছি। তো যাও তাড়াতাড়ি গিয়ে ভিডিওটা দেখে নাও।
সো গাইজ দেখো, এখানে কিন্তু সেই মাংসের কুচি কুচি পিস করে নিয়েছিল আমার মা, আর সেই কুচিগুলোই কিন্তু এখন সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। তো আমি ততক্ষণে কিন্তু এখানে কেটে নিচ্ছি শসা আর পেঁয়াজ একদম কুচি কুচি করে। তো দেখো শসাগুলোকে এবার ধুয়ে নেব, নেওয়ার পরে কিন্তু আমি শসা আর পেঁয়াজগুলোকে ভালোভাবে কেটে নেব। তো দেখো শসাগুলো কিন্তু দোকানে যেরকম না ঝুড়ো ঝুড়ো করে অ্যাকচুয়ালি কাটে, আমি কিন্তু ঠিক সেইভাবে কেটে নিয়েছি। তো সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো দেখো এখন কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার আমার মা কিন্তু এতে দিয়ে দিচ্ছে লেবুর রস। তো এই দেখো আমি কিন্তু এখানে ঝুড়ো ঝুড়োভাবে শসাগুলোকে কেটে নিয়েছি, আর একদম গোল গোল করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আর এইভাবে শসা পেঁয়াজ খেতে আমার খুবই ভালো লাগে। তো তোমরাও কিন্তু এইভাবে কেটে নিও, আর সাজা মানে সাজালেও জিনিসটা সুন্দর লাগবে, আর এভাবে খেতেও ভালো লাগবে। তো চলো এবারে দেখাই যে আমার মা কিভাবে কি বানালো। তো এখানে কিন্তু আমার মা কেটে নিয়েছে কুচি কুচি করে পেঁয়াজ, আর সরি কুচি করে কাটিনি, নর্মালি দু চালা করে নিয়েছে। আর এখানে নিয়ে নিয়েছে আদা আর রসুন। তো এটাকে কিন্তু আমি এবার বানিয়ে দেবো পুরো পেস্ট। তো দেখো এবারে কিন্তু আমার মা এতে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, আর এই যে দেখো তারপরে কিন্তু আমার মা এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো, I think হ্যাঁ এটা লঙ্কার গুঁড়োই হবে। তো তারপরে কিন্তু ওই আদা রসুন আর পেঁয়াজ যে পেস্ট করেছিলাম সেটাই কিন্তু আমার মা এতে দিয়ে দিল। তো যারা হচ্ছে লঙ্কা খেতে ভালোবাসো তারা তো লঙ্কা দিতেই পারো, কিন্তু আমরা অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো তারপরে দেখো আমার মা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে বেসন। তো বেসন দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছে। তারপরে কিন্তু অল্প অল্প করে যেরকমভাবে জল দেয় তো সেরকমভাবে জল দিয়ে কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব পাতলা নয়, খুব মোটা নয়, মিডিয়ামভাবে। তো দেখো আমার মা কিন্তু এখানে কড়াইতে দিয়ে দিচ্ছে একদম সাদা তেল। তো কড়া গরম হওয়ার পরেই কিন্তু তেল দেবে, আর তারপরেই কিন্তু তেল গরম হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু ভাজতে দেবে। তো দেখো আমার মা যেভাবে নিয়ে ভাজতে দিচ্ছে সেইভাবেই তোমরা ভাজতে দেবে। তো দেখো গাইস, আমার মা কিন্তু একদম অল্প তেলে আর খুবই সুন্দর মুচমুচে বানিয়েছে। অনেকে ভাবে যে হয়তো বাড়িতে বানাতে অনেকটা তেল লাগবে, আর এতটা তেল যদি একবারে মানে আমরা ছাঁকা তেলে ভাজি তাহলে যেহেতু বাড়িতে বানাচ্ছি তো এতটা তেল কী হবে, নষ্ট হবে। আর সেই তেল দিয়ে আবার অনেকে মানে অন্য রান্না ফের বানিয়ে খেতে পছন্দ করে না। তো ওই কারণেই দেখো আমার মা কিন্তু একটুখানি তেলেই খুবই সুন্দরভাবে বানিয়ে নিচ্ছে। সো গাইস দেখো আমি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপই কিন্তু ভিডিও করেছি, স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। আমার মা ঠিক যেভাবে যেভাবে এখানে যা যা করলো তোমরাও কিন্তু সেইভাবে সেইভাবে করবে। আমি বলছি খুবই ভালো হবে, তোমরা কিন্তু একবার ট্রাই করো, দেখবে তোমরা খেয়ে আমাকে আবার কমেন্ট করে যাবে যে কেমন হয়েছে, যে আমি ঠিক বলেছিলাম না ভুল বলেছিলাম। তো দেখো এখানে কিন্তু আমার মা এখন বানিয়ে নিচ্ছে, আর এগুলো কিন্তু সন্ধেবেলা টিফিনের পক্ষে খুবই ভালো। আর যেহেতু সন্ধেবেলা মানে অনেকে ভাবো যে কী বানাবো কী বানাবো, তো এগুলো তোমরা ট্রাই করতে পারো, খুবই ভালো। তো আরও কী কী রেসিপি ভিডিও যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করবো অ্যাকচুয়ালি ওগুলো বানানোর। তো দেখো আমার মা কিন্তু এখানে একটু লাল লাল করে ভালোভাবে ভেজে নিচ্ছে। আর এই দেখো এখন কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর দেখো মাংসগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, মানে গরম তেলে যেহেতু ভাজা হয়েছে দেখো একটু লাল লাল করে ভেজে নিলে দেখতেও সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়, জিনিসটা মুচমুচেও হয়। তো দেখো এখন কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আর শুধু দেখো দেখতে কত সুন্দর হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো চলো এবারে কিন্তু পকোড়াগুলোকে একটা প্লেটে সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরাও এভাবে সাজিয়ে খেও, তাহলে মানে তোমাদের রেস্টুরেন্ট ফিল আসবে। তো চলো।
কি রেস্টুরেন্টওয়ালা ফিল আসছে তো? হ্যাঁ হ্যাঁ জানি জানি, রেস্টুরেন্টের ফিল আসার জন্যই তো এত সুন্দর করে সাজানো। সবসময় কি রেস্টুরেন্টে খেতে যাওয়াটা সম্ভব হয়? একদমই হয় না। ওই কারণে আমি কিন্তু আমার সরি আমি না আমার মা কিন্তু বাড়িতে বানিয়ে নিয়েছে পকোড়া, আর সেই পকোড়াগুলো দেখো এখন আমি কিন্তু রেস্টুরেন্টে যেরকমভাবে প্লেটে সুন্দরভাবে সাজিয়ে দেয়, আমিও কিন্তু আমার নিজের মতন করে আমি কিন্তু প্লেটে সাজিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমার রেস্টুরেন্টওয়ালা ফিল আসছে। তো তোমরাও কিন্তু এবার ট্রাই করতে একদমই ভুলো না। আর আমি যেমন তোমাদেরকে প্রথমে বললাম যে তোমরা ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। সো গাইস দেখো আমি কিন্তু এখানেও ভয়েস ওভার দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু এখানে কুরকুরেও কিনে এনেছিলাম দোকান থেকে, তো ভাবলাম চলো একেবারে এর সাথে খাওয়া যাক, আমার কিন্তু খুব ভালো লাগে এইভাবে মিক্স করে খেতে। তো যাই হোক এখানে কিন্তু নিয়ে নিয়েছি আমি পকোড়া, শসা, পেঁয়াজ, কুরকুরে আর সস। তো দেখো এবারে কিন্তু আমি এখন খেয়ে নিচ্ছি কুরকুরে। তো আমার যেহেতু কুরকুরে খেতে খুবই ভালো লাগে। আর তারপরে দেখো এখানে কিন্তু আমি পকোড়াটাকে এখন ট্রাই করছি। তো চলো আমি খেয়ে বলি কেমন হয়েছে।
সো গাইস, আমি কিন্তু অ্যাকচুয়ালি ইন্ট্রোতেই বলে দিয়েছি যে পকোড়াটা কেমন হয়েছে, যেহেতু আমি খাওয়ার পরে ইন্ট্রো ভিডিওটা শ্যুট করেছি, ওই কারণে কিন্তু আমি আগেই বলে দিয়েছি। তো দেখো আমি কিন্তু এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও বলছি যে সত্যি বলতে খুবই সুন্দর হয়েছিল। ওই কারণে বলছি যারা যারা চিকেনের পকোড়া বানাবে ভাবছো তারা এই ভিডিওটাই দেখো, তো খুবই ভালো হবে। তো আরও কী কী ধরনের রেসিপির ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। So bye and love you all.